মিথ্যা মামলা প্রত্যাহার ও আজ্ঞাপা দাবি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট কর্তৃক আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ মিথ্যা মামলা প্রত্যাহার করে অস্থিরেই বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ শ্রীমাই কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ অন্যান্য প্রতিনিধিদের মুক্তি প্রদান সংখ্যালঘু সম্প্রদায়ের আট দফা দ্রুত বাস্তবায়ন পাঁচই আগস্টের পর থেকে এখন অবধি চলমান পরিকল্পনা মাফিক সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অমানবিক নির্যাতন লুটপাট বাড়িঘর ভাঙচুর অগ্নিসংযোগ ভূমি দখল চাঁদাবাজি হত্যা মা বোনের সাহিত্য নির্যাতন ধর্ষণ পরিকল্পনা মাফিক ধর্ম যে ছট তৈরি করা হয়েছে সেটির বিরুদ্ধে আইন প্রশাসনের পদক্ষেপ গ্রহণ পাশাপাশি বাংলাদেশের নাগরিক ও এই দেশের ভূমিপুত্র হিসাবে নিজেদের অধিকার আদায়ে বাধা সৃষ্টি না করে আইন প্রশাসনের সহায়তা প্রদান প্রসঙ্গে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে আওয়ামী লীগ সরকার পতনের পরেই যখন সবাই আনন্দ উল্লাসে মগ্ন ঠিক তখনই বড় নেয়। সাধারণ সম্প্রদায় এর উপর শুরু হয় অমানবিক নির্যাতন লুটপাট বাড়িঘর ভাঙচুর অগ্নি সংযোগ মন্দির ভাঙচুর অগ্নি সংযোগ চাঁদাবাজি ভূমি দখল হত্যা ও মা বন্ধের শারীরিক নির্যাতন ও ধর্ষণের মতো জঘন্যতাতে লিপ্ত হয় একটি মহ যার প্রেক্ষিতে বাংলাদেশের সচেতন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ছাত্র যুবক এবং বিভিন্ন সংগঠনে দায়িত্বরত ব্যক্তিরা আমাদের এই অত্যাচারকে বন্ধের জন্য মাঠে হবে নয়ই আগস্ট এবং দশই আগস্ট শাহবাগে আন্দোলন করা হয় আন্দোলন থেকে আজ্ঞাপা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টা কাছে পেশ করা হয় এবং

ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের ব্যবস্থা করবে কিন্তু আমরা কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই এবং দোষীদের যে বিচারে আওতায় আনার বলা হয়েছে সেটাও আমরা দৃশ্যমান পদক্ষেপ দেখি নাই কিন্তু এখন আমাদের আজ্ঞাপা দাবি পূরণ না করে আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ সংখ্যালঘুদের ওপর মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে সংখ্যালঘুদের কারাগারে পাঠানো হয় ও হয়রানি করা হচ্ছে যাতে করে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনে অংশগ্রহণ করতে না পারে শুধু তাই নয় বাংলাদেশ সমৃদ্ধ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমদৃষ্ণ ব্রহ্মচারীকে মিথ্যা কারাগারে পাঠানো হয় ও এখন অব্দি তাকে জামিন না প্রদান করে হয়রানির জন্য করা হচ্ছে যার জন্য বাংলাদেশ সমৃদ্ধ সনাতনী জাগরণের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাতে আজকের এই সাংবাদিক সম্মেলন প্রিয় সাংবাদিক বন্ধুগণ নিয়ে আমাদের অ্যাকচুয়ালিটিকের তথ্য মতে যে ঘটনাগুলো হয়েছে তা আমাদের সামনে উপস্থাপন করছি মোট ঘটনার সংখ্যা সত্তরটি তার মধ্যে মন্দির ভাঙচুর ও অগ্নি সংযোগ এগারোটি বাড়িঘর ভাঙচুর ও অগ্নি সংযোগ পাঁচটি ভূমি দখল তিনটি ব্যক্তিগত ব্যবসায়ী দোকান হামলা সাতচল্লিশটি পারিবারিক নির্যাতন ও ধর্ষণ পাঁচটি খুন ও আত্মহত্যা আটটি এখানে যে তথ্য উপস্থাপন করা হয়েছে প্রাথমিক যাচাইকৃত এবং যে তথ্য পাঠ করলাম বা বললাম সকল আমাদের তথ্য এখানে ব্যাখ্যা দেওয়া আছে আমাদের প্রেস থেকে আপনারা দেখে নিতে পারবেন এবং আমাদের আইন প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব ঘটনাগুলো পূর্ণ তদন্ত করে দোষীদের যেন শাস্তি প্রদান করা হয় এটাই আমাদের একমাত্র কাম্য আর আমাদের বাংলাদেশ সমৃদ্ধ সরকারি জাগরণ আমরা আমাদের অস্তিত্ব রক্ষার জন্য

আমাদের আমাদের বাংলাদেশ সমৃদ্ধ সনাতন জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি এবং যুব সমাজের আয়কে আমাদের তাহারা পেশ করেছে এবং সেটাই আমি পরবর্তীতে আবারও পেশ করছি প্রত্যেক বছরের সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের মাধ্যমে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠনপূর্ব দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান প্রতি গ্রহতে যথাযথ প্রতিবেদন প্রদান কর্তৃপক্ষ ব্যবস্থা করতে হবে দ্বিতীয় অনুমতিবিযান্তে সংকলক শ্রোকায় কোলাইণ করতে হবে তৃতীয় সংকলক বিষয়ের মন্ত্রণালয় গঠন করতে হবে চতুর্থ হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান ক্লাসকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে আশাবাসী বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কোলাইণটাসকে ফাউন্ডেশনে উন্নীত করতে হবে পঞ্চম

কালিয়া দোল পূজা পাঁচ দিন ছুটি হোক বার্ষিক প্রতিটা संथाल ও সম্প্রদায়ের প্রধান প্রধান এই ধর্মীয় উৎসব আছে পৌদলিও ছুটি ব্যবস্থা করতে হবে এই ছিল আমাদের আরদাবা প্রিয় সাংবাদিক বন্ধুগণ উল্লেখিত তথ্যের ভিত্তিতে আমরা চাই যে समस्त নিযাপনের সঠিক বিচার হয় এবং আগামর জনসাধারণ যেন আমাদের মাধ্যমে এই গুরুত্ব গুন্ডাহম করতে পারে

তাদের সুস্থতা কামনায় আমরা মন্দিরে প্রার্থনা সভা করবো এবং সকলকে আহ্বান করছি আগামীকাল শুক্রবারে প্রত্যেক মন্দিরে এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য পাশাপাশি একুশে ফেব্রুয়ারি একুশে আহ একুশে মহান ভাষা দিবসের তিন দিন থেকেই আমরা চিন্ময় কৃষ্ণদাস উপমুক্তি আন তফাৎ বাস্তবায়নের জন্য সারা দেশব্যাপী গরম স্বাক্ষর অভিযান কর্মসূচি ঘোষণা করছি আমরা সম্মিলিত সংখ্যালঘুদের জোটের পক্ষ থেকে কিন্তু আমরা দেশবাসীদের আহ্বান করব এই কর্মসূচি যাতে সফলভাবে বাস্তবায়ন করা হয় তারা যাতে সুষ্ঠু নির্বিঘ্ন ভাবে সারা দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা উপজেলা ইউনিয়ন পর্যায়ে যাতে এই কর্মসূচি বাস্তবায়ন করতে পারে আমরা প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করছি পাশাপাশি আটাইশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার ঞ্জনের প্রতিনিধি সহ সকল সনাতনী সম্প্রদায়ের নিকট আমরা আহ্বান করছি বিকাল তিন ঘটিকায় জাতীয় পেশ ক্লাবের সামনে মুখে কালা কাপড় বেড়ে আমরা মৌন অবস্থান কর্মসূচি ঘোষণা করবো যারা এই কর্মসূচিতে অবস্থান করতে পারবেন না তারা যার যার অবস্থান থেকে মৌন অবস্থান নেবেন এবং আমাদেরকে সেই কর্মসূচির বাস্তবায়নের ছবিগুলো পাঠাবেন আমরা দেশব্যাপী আমরা সেই কর্মসূচির ছবি এবং ভিডিও অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও পাঠাবো যে আমরা এই দেশে তিন কোটি হিন্দু সম্প্রদায় কি চাচ্ছে আপনার কি করা উচিত আমাদের সাথে বসেন আলোচনা করেন আর দফা বাস্তবায়নে আপনারা দ্রুত এগিয়ে আসুন ধন্যবাদ সবাইকে

ডাকের শরীফ মন্দির থেকে আমরা আমাদের চিময় কৃষ্ণ সুস্থতা এবং যারা আহত হয়েছেন বিভিন্ন সময় তাদের সুস্থতা কামনায় আমরা প্রার্থনা সভার আয়োজন করবো এবং দেশব্যাপী সকল আমাদের প্রতিনিধিদেরকে আহ্বান করবো যার যার নিকটত্ব মন্দিরে সন্তান ছয়টিকে এই কর্মসূচি পালন করার জন্য ধন্যবাদ